আমি তো অনেক কাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক,
7 কেজি 700।
সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় ইয়াকুব ভাই আজকে অর্ডার করেছেন প্রথমবারের মতো 6 পিস ইলিশ, 6 পিস ইলিশ 1200 গ্রাম সাইজের।
পরে পরে কাকা আমি একটু ভেজাল আছে, জানকে কালকে নিয়ে।
6 পিস ইলিশের ওজন 7 কেজি 700 গ্রাম প্লাস। মাছগুলো যাবে গাউসিয়া, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়াতে যাবে ইনশাল্লাহ।
আর কি যাবে এটার সাথে?
6টা মাছের সাথে ওই যে আছে চিংড়ি আছে, 5 পিসে কেজি এরকম 1 কেজি, আর মিডিয়াম গুলো আছে 1 কেজি 300 গ্রাম।
ওজন দিয়ে দেবে,
এটা মাপা আছে, জি দিয়ে দেন।
এটা
এটা হচ্ছে মিডিয়াম সাইজের 1 কেজি 300 গ্রাম। আর সেই সাথে বড় চিংড়ি আছে 1 কেজি, 5টা 1 কেজি। মাছগুলো যাবে ভুলতা গাউসিয়া এস এ পরিবহন কুরিয়ারে। ভাইকে ধন্যবাদ এই চমৎকার অর্ডারটি করার জন্য। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই মাছগুলো যাচ্ছে ভুলতা গাউসিয়াতে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য পাঠাতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। জি, পর্যাপ্ত বড় দিয়ে দিলাম।
ওই যে দাঁড়ান,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর কি আছে পরে নেক্সট করে
আজকে আমাদের অনেকগুলো অর্ডারের চাপ থাকাতে একটু পেরেশানির মধ্যে পড়ে গেছি আমরা, তারপর এক এক করে করতেছি আমরা ইনশাআল্লাহ। ধন্যবাদ আজকে যারা অর্ডার করলেন।